আমার একটু উপরে যাইতে হবে, মানে পর্সটা লইয়া আইতে পারি। টাকা নাই মানি ব্যাগ অবশ্য, মানি ব্যাগটা লইয়া আইতে। মানি ব্যাগ।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে আরো অনেক ব্যাগ দেখাবো ইনশাল্লাহ, অনেক ডিসকাউন্ট অফারের ব্যাগগুলো দেখাবো। যা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রমজান মাস, সবাই ব্যাগ নিয়ে কারাগারি, তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, লেট করবেন না। ফার্স্ট টাইম আজকে স্টার্ট করবে এই ব্যাগটা দিয়ে। দেখেন, এটা আজকে পাবেন 6 জন 6টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। দুই পাশে দুইটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে এই মডেলটার 6 জন 6টা কালার 6টা ডিজাইন, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার এই মডেলের একটা কালার দেখেন, প্রত্যেকটা ব্যাগেরই দুই পাশে দুইটা পকেট থাকবে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার, লং বেল্ট থাকবেই। মাত্র 800 টাকা করে। দেখেন দুইটা, দেখেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 800 টাকা করে।
ফ্যাশনের এই ব্যাগটা একেবারে, এগুলো একেবারে নিউ কালেকশন ফ্যাশনের, এবারের ঈদ কালেকশন এগুলো। এটার এখানে একটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। হ্যাঁ,
বিধি দেওয়া আছে।
মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, মানি চেম্বার আছে, লং বেল্ট শর্ট বেল্ট দুইটা বেল্ট আছে। পাবেন আজকে লাইভে এটা 5 জন 5টা কালার, মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলে 5 জন 5টা কালার, একেবারে নিউ কালেকশন এগুলো। মিনমিনের এই ব্যাগটা পাবেন আজকে 3 জন 3টা কালার। এটা শর্ট চেন আছে, ভিতরে লং চেন বেল্ট আছে, এটা আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। আর ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে এটা 3 জন 3টা কালার, মাত্র 1300 টাকা করে। দেখেন একটা কালার,
করতে দেখি পেছনে একটু পরে দেখ,
দুইটা কালার, ফোনটি করো, তিনটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলে 3 জন 3টা কালার। ফোনটা ঠিক করো, ফোনটা ঠিক করো। YSL এর মডেলটা পাবেন আজকে 2 জন 2টা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1300 করে। দেখেন একটা কালার, ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবই সেম। দেখেন দুইটা কালার মাত্র 1300 করে। সরি, এটা চারটা কালার, আরে বাবা আবার দূরে করতে এলো। চারটা কালার দেখেন, এই দেখেন তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1300 করে পাবেন আজকে মডেলের 4 জন 4টা কালার। ভিতরে লং চেন বেল্ট আছে, ছোট বড় করে ইউজ করতে পারবেন, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, ফোন টাকা পয়সা নিতে পারবেন। এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন, এগুলো সব এর আগে লাইভে আমি একবার দেখাইছিলাম। দেখেন এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, ফোন টাকা পয়সা নেওয়া যাবে। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে মাত্র 1500 করে এই ব্যাগটা, 6 জন 6টা কালার, মাত্র 1500 করে। দেখেন একটা কালার,
এর আগে যে ব্যাগটা দেখাচ্ছেন এটা একটু দেখো, কোনটা দেখ, 19,000 টাকার ব্যাগটা ওটা।
দুইটা কালার, তিনটা কালার সম্ভবত, দেখো
তারপর আরেকটা ব্যাগ
চারটা কালার,
ওই যে ওই ব্যাগটা
পাঁচটা কালার,
রাউন্ডের
ছয়টা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলের 6 জন 6টা কালার।
উপরে উপরে দেখতে
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা ফেন্ডির একটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। এখানে একেবারে নিচে ব্র্যান্ডিং করা আছে ফেন্ডি। বিতে বলেন না, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
এটা বিউটি বলেন না ভাই,
পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। এই ব্যাগটা যে আপু দেখতে যাচ্ছেন দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং চেন বেল্ট আছে, এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন।
জান্নাতে
ভিতরে মানি চেম্বার আছে।
কালার একটা দেখান।
পাবেন মাত্র 1300 টাকা। লাগলে এখন ইনবক্সে নক করেন। কোচের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ছোট সাইজের। এখন ঈদের ভিতরে সব নতুন নতুন যে ব্যাগগুলো আসে ম্যাক্সিমাম ছোট সাইজের ভিতরেই আপুরা চায়, যার কারণে আমরা ছোট সাইজের অনেক কালেকশন করে রাখছি। ভিতরে একটা পকেটও আছে, ভিতরে কোচ একেবারে ব্র্যান্ডিং করা আছে। বিটিএ
এই এটা জানি কত দেওয়া
পাবেন আজকে লাইভে এটা তিনজন
যাবেন ভাই?
তিনজন তিনটা কালার, মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। ঠিক আছে,
এটা কিছু বলেন
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো একেবারে নিউ কালেকশন ব্যাগ। এটার দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্টও আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার,
আমার লিয়া দিতে আমি
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার।
হ্যাঁ
বাটারফ্লাই এই মডেলটা পাবেন আজকে কটা কালার? 10টা নাকি 11টা কালার?
বলেন
10টা নাকি 11টা কালার বাটারফ্লাই?
বার করতেছি তারা।
সম্ভবত 10টা কালার পাবেন, 10টা কালার পাবেন এটার বাটারফ্লাই। একেবারে এগুলো চলতেছে ঈদে, এখন অনেক চলতেছে, যার ভাল লাগবে নিবেন। ভিতরে লং চেনটাও আছে, লং চেনটাও খুব সুন্দর, ফুল চেন, চেনের লং চেইন।
পাবেন আজকে লাইভে এগুলো 10 জন 10টা কালার মাত্র 2200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার,
ওই আমি তো
নয়টা কালার,
এটাতে দুই টাকা লাভ।
10টা কালার, মাত্র 2200 করে পাবেন আজকে বাটারফ্লাই মডেলের 10 জন 10টা কালার।
এই ইয়ামিন ভাই দেখ, এটা যাচ্ছে।
এটা একটু ছোট সাইজ, এটাও পেয়ে যাবেন আজকে সেম অফার প্রাইসটা মাত্র 2200 টাকা করে। এটা পাবেন আজকে 4 জন 4টা কালার। দেখেন এটার একটা শর্ট বেল্ট আছে, এটা শর্ট বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট।
সামনে ঝুলা থাকবো। একটা তো পিঙ্ক কালারটা লাগানো আছে।
দেখেন মাত্র 2200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 2200 টাকা করে। পার্সোনাল টেলর ব্র্যান্ডে পাবেন আজকে 4 জন 4টা কালার। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটার সাথে বক্সও পাবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা 4 জন 4টা কালার মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে মডেলের 4 জন 4টা কালার।
কত কত
একলা আমি কি করবো? আমার জানো লাগবে, দৌড় লাগবে সময়।
রোবো অ্যান্ড টিফিনি পাবেন আজকে 5 জন 5টা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে দুইটা বেল্ট আছে, মানি চেম্বারও আছে। মাত্র 1000 টাকা করে। দেখেন 5টা কালার, একটা কালার, দুইটা কালার,
জাহিদের হাতে লোয়া।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা করে।
ওদিকে বাতিল দিতেছে,
এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই,
এটা করতে
ভিতরে মানি চেম্বার পকেট আছে। এটা বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন চাইলে।
কালোটা কালো, এই কালো না এই কালো, দুইটাই, এটা এটা
পাবেন আজকে লাইভে এটা শুধুমাত্র একজন একটা কালারই। বিটু বলেন মাত্র 1000 টাকা পাবেন এটা একজন একটা কালারই, লাস্ট একজনই পাবেন 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, শেষ দুইজন মাত্র 1000 করে। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা করে। ব্যাগও এই ব্যাগটাও পাবেন আজকে লাস্ট পিস একজন একটা কালারই মাত্র 1500 টাকায়। একজন লাস্ট একজনই পাবেন একটা কালার মাত্র 1500 টাকা। দেখেন ফ্রিডমে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার, এটাও পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে, তিনজন তিনটা কালার। দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, টুকিটাকি জিনিসপত্র না যাবে। মাত্র 1000 করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে।
ওই ইলেকশনে গেছে এটা তুই।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 1200 করে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে।
ভিতরে দুইটা মানি চেম্বার, দুইটা পকেট আছে, লং বেল্ট আছে একটা ফেন্সি লং বেল্ট মোটা। পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার মাত্র 1200 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন। এটা দুই পাশে চেনটা ওপেন হবে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে। মাত্র 700 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 700 টাকা করে। মাইকেল কোর্সের এই ব্যাগটা পাবেন আজকে মাত্র শুধু একজন, একটা কালারই, দুই পাশে দুইটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পিছনে ব্যাক চেম্বার আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1200 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একটু বড় সাইজের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, ডাবল কম্পার্টমেন্টের, পিছনে ব্যাক চেম্বার আছে, এটা আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন চাইলে। সরি, চারজন চারটা কালার পাবেন। দেখেন এগুলো একেবারে নিউ কালেকশন, এগুলোর ভিতরে অনেক মডেল হয়। বিটু বলেন
বিক্রি করেন কিছু টাকা।
মাত্র 1000 টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলে চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ভিতরে লং বেল্ট আছে, একেবারে full free space, magnet compartment, মাত্র 1000 টাকা করে পাবেন। দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, হ্যাঁ
ঠিক।
দুইজন দুইটা কালার পাবেন শেষ মাত্র 800 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 800 টাকা করে। এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালারই মাত্র 1000 টাকায়। ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, ফোন টাকা পয়সা নিতে পারবে। একজনই পাবেন একটা কালার মাত্র 1000 টাকা।
এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার। এটা মাইকেল কোর্সের একেবারে নিউ কালেকশন,
কেমন হইলো আমি বুঝলাম।
একেবারে নিউ কালেকশন। এটা 5 জন 5টা কালার পাবেন। ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে।
নাম্বার কত ভাই?
পাবেন আজকে লাইভে 5 জন 5টা কালার মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলের 5 জন 5টা কালার। এই মডেলটা পাবেন আজকে 3 জন 3টা কালার। ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, ফোন টাকা বসে নিতে পারবেন। এটা বিয়ে না পাবেন আজকে লাইভে এটা 3 জন 3টা কালার মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে মডেলে 3 জন 3টা কালার। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে, দুইটা বেল্ট। আজকে পাবেন শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1200 টাকায়। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1000 টাকা। এটা দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। আজকে পাবেন শুধুমাত্র একজন একটা কালারই মাত্র 1000 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1000 টাকায়। LL baby ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে 3 জন 3টা কালার। LL baby ব্র্যান্ডের এটা প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে 3 জন 3টা কালার মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র 1500 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা একজন একটা কালার, মাত্র 1200 টাকা পাবেন আজকে এই মডেলটা, একজন একটা কালার মাত্র 1200 টাকা। ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন। এটা ক্রিসবেলা ব্র্যান্ডের, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে,
2600।
আর ভিতরে একটা বড় পার্স আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে ক্রিসবেলা ব্র্যান্ডের। ভিতরে যে পুরো কাপড়টা সেটা পুরোটা ক্রিসবেলা ব্র্যান্ডিং করা। আজকের অফারে পাবেন এটা দুইজন দুইটা কালার ওয়ালেট সহ, দুইজন দুইটা কালার মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 1800 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালার, ক্রিসবেলা ব্র্যান্ডের এটা মাত্র 1500 টাকা।
আমরা এই যে রমজান উপলক্ষে কেন সব অফার চলতেছে,
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
দামে গ্যারান্টি।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে। বিটিএ পাবেন আজকে লাইভ এটা দুইজন দুইটা কালার ক্রিসবেলা ব্র্যান্ডের মাত্র 1500 করে। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র 1500 করে। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার পাবেন। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটার সাথে কোনো ওয়ালেট নেই, কিন্তু একটা বড় সাইড ব্যাগ আছে আলাদা সম্পূর্ণ ক্রিসবেলা ব্র্যান্ডের। পাবেন আজকে লাইভে ক্রিসবেলা এটা 2 in 1 এই ব্যাগটা মাত্র 2000 টাকা পাবেন এই ব্যাগটা আজকে একজন একটা কালার মাত্র 2000 টাকা 2 in 1। এটা ভিতরে যে ব্যাগটা সেটার দামও 2000-এর উপরে, আপনি দুইটা একত্রে পাচ্ছেন আজকে 2000 টাকা একটা কালারই। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, ডাস্ট ব্যাগ আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পাবেন আজকের অফারে দুইজন দুইটা কালার মাত্র 1800 করে। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র 1800 করে, ক্রিসবেলা 1800 করে। ব্যাককো ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একজন একটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ ব্যাককো ব্র্যান্ডের, এটারও ভিতরে ওয়ালেট আছে।
দেখেন ভিতরে একটা বড় ওয়ালেট আছে, লং বেল্ট আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে। আজকের লাইভে পাবেন এই ব্যাগটা শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 2000 টাকা পাবেন এটা আজকে একজন একটা কালারই 2000 টাকা।
মোবাইলের চার্জার কিনে আনতে হবে, মোবাইলটা চার্জার
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এটা ফুল প্যাটার্নের ব্যাগ, র্যান্ডম রাব ইউজ করবেন, 2, 4, 5 বছর ব্যাগ নষ্ট হবে না ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা।
বলতে কি ওরা আর অরিজিনাল চার্জার
এই ব্যাগটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1500 করে। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ,
আর এই 4 নাম্বার এই যে প্রেমার উপরে দেওয়া গেছিল।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র 1500 করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, মাত্র 1500 টাকা। মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে। আজকের লাইভে পাবেন দুইজন দুইটা কালার মাত্র 1500 করে। মিস আলিটা 1500 করে। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র 1500 টাকা। এলএল বেবি ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারে, খুব সুন্দর একটা ব্যাগ। কোথাও আশা করি 2000 টাকা তো এই ব্যাগ পাবেন না, আজকে একজনই পাবেন মাত্র 1500 টাকায় একটা কালারে, মাত্র 1500 টাকা। সামিকিউ ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে একজন একটা কালার। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র 1500 টাকা। এলএল বেবি ব্র্যান্ডের এই মডেলটারও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটাও এলএল বেবি ব্র্যান্ডেরই খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এই যে মিডলে একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। পাবেন আজকে লাইভে এটা একজন একটা কালার মাত্র 1500 টাকায়।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা পাবেন এই ব্যাগটা, শুধুমাত্র একজন একটা কালারই আজকের অফারে। তো মোটামুটি অনেক ব্যাগই দেখাইছি আপুরা, ছোট বড় মাঝারো অনেক ধরনের ব্যাগই দেখাইছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রমজান মাস খুবই একটু চাপ থাকে, অবশ্যই অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।